বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, যারা সোলার আইপিএস সম্পর্কে জানতে চান, এছাড়া সোলার প্যানেল সম্পর্কে জানতে চান, আজকে আমি দেখাবো স্মার্টেনের সোলার আইপিএস এবং সুভাস্টিকের সোলার আইপিএস। এই দুইটা আইপিএস দিয়ে আপনারা বারো ভোল্টের এবং চব্বিশ ভোল্টের দুইটা প্যানেলই সাপোর্ট করাতে পারবেন। এক ব্যাটারির মধ্যে সর্বোচ্চ বড় বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের প্যানেল সাপোর্ট করবে স্মার্টেনের এই এগারোশো মডেলের এই সোলার আইপিএসটিতে, যার চার্জ কন্ট্রোলার এমপিপিটি পিসিইউ এর এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে এবং সুভাস্টিকেরও আছে। সুভাস্টিকের একটা ভালো গুণ বা যেটা এক্সট্রা আছে সেটা হলো আপনি কিন্তু সুভাস্টিকের এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারেন। মোবাইল ব্লুটুথ সিস্টেম সুভাস্টিকের এটাতে আছে। মূলত দুইটা সেম জিনিস, কিন্তু এটাতে একটু এক্সট্রা জিনিস আছে। তো আপনারা এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। সুভাস্টিকের এটা পনেরোশো মডেল বারো ভোল্টের, আপনারা এক ব্যাটারিতে এগুলো ব্যবহার করতে পারেন। যে কোনো ফ্ল্যাট ব্যাটারি এবং টল টিউবলার ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন। এই দুইটাতে আপনারা বারো ভোল্টের প্যানেল দিতে পারবেন সর্বোচ্চ এক হাজার ওয়াট পর্যন্ত, এবং চব্বিশ ভোল্টের প্যানেল যদি দেন সেক্ষেত্রে পনেরোশো থেকে ষোলোশো ওয়াট পর্যন্ত দিতে পারবেন। তো এছাড়াও অন্যান্য সকল কিছুই অনেক সুন্দর কোয়ালিটিফুল, এর আছে সুন্দর ডিসপ্লে। এছাড়াও বিস্তারিত জানতে আপনারা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Ali Ahmed, E M electronics, Natore. আল্লাহ হাফিজ।